ओ तेरे शहर में है उसका बाजे राव साहब का, छोरी बेहिसाब का, कदी आर पार का, रैक
বদলপুরে একটা ধামাকা খেলা হয়ে যাচ্ছে, বাবুপাড়া ভার্সেস জঙ্গলপাড়া। দারুণ খেলা, 1 VS 2, 1 VS 2 খেলা হচ্ছে বদলপুরেতে। আমি খবর মাস্টার থেকে এসেছি, নাম হচ্ছে আমার ধলু। Bong Master চ্যানেল থেকে আমি এসেছি, নাম হচ্ছে আমার ধলু। আমার প্লেয়ারকে দেখা দিচ্ছি কিছুক্ষণ পরেই
A few moments later.
দেখা দিচ্ছি। এটা বাবুপাড়া ভার্সেস বাবুপাড়া, এটা জঙ্গলপাড়া। চলো এবার খেলা হবে।
पार का, रैक बैंड भी चले देख मारे ब्रांड का, तोड़ना कोई बेटा तोड़ या तो ब्रांड का।
করবো, কারো কাছে টাকা আছে? দেখ দেখ, টাকা থাকলে দেখ।
না, টাকা নাই, টাকা নাই, টাকা।
টাকা নাই? কি ফকিরের টিমগুলো আসিস রে, টাকা নিয়ে আসিস নি? ছি, দেখি আমার কাছে আছে নাকি দেখি। আমার কাছে তো টাকা নাই রে, কি করবো?
কি আম্পায়ার রে, টাকা নাই।
কি আম্পায়ার,
টাকা নাই তো কি হয়েছে, জুতা আছে। বয়েজ লেডিস কোনটা নিবি বল?
লেডিস।
লেডিস নিবি?
হ্যাঁ।
নে, তোর ভাগ্য লেডিস এক লেডিস পড়বে। বয়েজ তুমি জিতে।
আম্পায়ার দাদা, আম্পায়ার দাদা, মুখ চাপছে, মুখ চাপছে, মুখ চাপছে।
যা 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 যা, কি প্লেয়ার এরা।
আম্পায়ার দাদা, একটু পায়খানা চাপছে।
পায়খানা চাপছে? ছি রে রে, কি এগুলা খেলাধুলা আসলাম রে। হ্যাঁ, রেফারি হয়ে একটা শান্তি নাই। আর মুখ চাপছে আর হাগা চাপছে, কত কি আর। এই তুই হাগা চাপছে নাকি মুতে চাপছে কিছু?
না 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 না, হ্যাঁ, ক্লিয়ার।
হ্যাঁ বলে দে। এবার বল উঠে গেলে আর কিছু হবে না, বুঝতে পারলি?
হ্যাঁ ঠিক আছে,
নে উঠালাম।
হুম।
রিভিউ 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 হবে। রিভিউ করে দেখলাম ফাউল হয়েছে। 2 3 মার। গোল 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 গোল। তোদের কি মাথার পেন শর্ট হয়েছে? গোল খায় তোরা আনন্দ করছিস। কি প্লেয়ার রে, আজব আজব প্লেয়ার রে। ছি ছি ছি। দেখতে পাচ্ছেন বাবুপাড়া টিম একটা গোল দিয়ে দিয়েছে। দুজন দর্শক কতগুলো দেখতে পাচ্ছেন দর্শক, সেই দর্শক। বাবুপাড়া একটা টিম দিয়ে দিচ্ছে, গোল দিয়ে দিছে। আর জঙ্গলপাড়া এখনো একটা গোল দিতে পারেনি। গোল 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 দিয়ে দিছে বরাবর। বাবুপাড়া জঙ্গলপাড়া একটা একটা করে গোল দিয়ে দিছে। বুঝলি প্রথম half time, half time, half time.
A few moments later.
আবার চালু হলো খেলা।
গোল। বাবুপাড়া টিম দুটো গোল দিয়ে দিছে, জঙ্গলপাড়া টিম একটা গোল দিয়েছে।
গোল গোল গোল।
গোলে আগে গেছে, গোল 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 গোল। দেখতে পাচ্ছেন বাবু না জঙ্গলপাড়া টিমও দুটো গোল দিয়ে দিচ্ছে, এটা সমান সমান। চলো খেলা হবে। টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ। প্লান্টিক ফাটা মার প্লান্টিক। রেডি?
ইয়েস।
এ ফাটা রেডি?
ইয়েস।
মার। এ গোল দিয়ে দিছে, এবার বরাবরই। মানে বলটা নিয়ে আয়। কাট। রেডি?
ইয়েস।
ফাটা রেডি?
ইয়েস।
শুরু। ধরে নিছে। আজকের ম্যাচ জিতলো জঙ্গলপাড়া। জঙ্গলপাড়া, এরা জঙ্গলপাড়া দিচ্ছে। এর নাম হচ্ছে অপূর্ব, এর নাম হচ্ছে হারি। জিতে গেছে। এই এবার প্রাইজটা দিয়ে দিই হাতে হাতে। এই যেই বলটা দিয়ে খেললো এই প্রাইজ একে দেওয়া হলো এই দুজনকে। দেখতে পাচ্ছেন এই চাটা হেরে গেছে বাবুপাড়া। বাবুপাড়া ওই পরের বছর আবার খেলা হবে, ওইবার ভালো মতো খেলবা, হ্যাঁ ভালো টিম নিয়ে আসবা, ঠিক আছে?